তো সকালবেলা একমাত্র ট্রেন হচ্ছে ধৌলি, আর ধৌলিতে বলতে গেলে মারাত্মক ভিড় থাকে। আর আজকে আমি তোমাদের পুরী থেকে কলকাতা ফিরে যাওয়ার নতুন একটা ট্রেনের সন্ধান দেবো, যে ট্রেনে তোমরা সকালবেলায় এগারোটার সময় চাপলে রাত্রি আটটা নটার মধ্যে পৌঁছে যাবে কলকাতা। বন্ধুরা, এখন আমরা ক্রস করছি উড়িষ্যার সবথেকে বড় নদী মহানদী। সত্যি কথা বলতে গেলে আজকে এই পুরো ভিডিওটাই হতে চলেছে একটা ট্রেন ভ্লগ। যারা রেল ফ্যান তাদের জন্য খুবই ভালো লাগবে এই ভিডিওটা। এই ট্রেনে আবার যদি ভিড়ের কথা বলি, তোমাদের আবার ভিড়টা দেখিয়ে দিই। পুরী থেকে তেমন একটা ভিড় দেখা যায় না, তো পুরী থেকে তোমরা গ্যারান্টি সিট পেয়ে যাবে। তো তোমাদের আবার ভিড়টা দেখিয়ে নিই। দেখো প্রায় কিন্তু ফাঁকাই রয়েছে। দেখো এই হচ্ছে কোচের ভিতরে, আর পাশে যদি বলি এই কোচটা জেনারেলের, দেখো এই জেনারেল কম্পার্টমেন্টও প্রায় দেখো ফাঁকাই রয়েছে। দেখো তো তোমরা পুরী থেকে প্রায় সিট পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার একটা ব্র্যান্ড নিউ জার্নি ভিডিওতে, নিত্য নতুন একটা ভিডিওতে তোমার সবাইকে জানাই সুস্বাগতম। এখন আমি এই মুহূর্তে আছি পুরী রেলওয়ে স্টেশন। ঠিক আমি কালকে পুরী এসেছিলাম, মানে কালকে ট্রেন ধরে আজকে সকালে পুরী এসেছিলাম। পুরী ঘুরে আবারও ঘরের কিছু ইম্পর্টেন্ট কাজের জন্য বাড়ি ফিরে যাচ্ছি। আর যেহেতু একা এসেছিলাম তাই বেশি একটা সময় নষ্ট না করে ঠিক সকাল দশটা থেকে এগারোটার মধ্যে ট্রেন ধরে বাড়ির দিকে রওনা দেবো সকাল সকাল। সকালের ট্রেন বলতে গেলে তোমরা তো প্রায় সবাই জানো, সকালে পুরী থেকে কলকাতা যাওয়ার জন্য একটাই ট্রেন রয়েছে সকালবেলায় সাড়ে দশটা নাগাদ ধৌলি এক্সপ্রেস। সেই ট্রেন ধরে অনেকেই প্রায় বাড়ি ফিরে যায়, অনেকেই এমন আছে পুরী ঘুরতে আসে, পুরী ঘোরে এবং ঠিক সকালবেলা চেক আউট করে হোটেল চেক আউট করে বাড়ি পথে রওনা দেয়। তো সকালবেলা একমাত্র ট্রেন হচ্ছে ধৌলি, আর ধৌলিতে বলতে গেলে মারাত্মক ভিড় থাকে। আর আজকে আমি তোমাদের পুরী থেকে কলকাতা ফিরে যাওয়ার নতুন একটা ট্রেনের সন্ধান দেবো, যে ট্রেনে তোমরা সকালবেলায় এগারোটার সময় চাপলে রাত্রি আটটা নটার মধ্যে পৌঁছে যাবে কলকাতা। জাস্ট যেমন সময় লাগে ধৌলিতে ঠিক সেরকমই সময় লাগে, শুধু একটুখানি মধ্যে ব্রেকডাউন করতে হয় জার্নিতে, মানে একটা ট্রেন থেকে আরেকটা ট্রেন চেঞ্জ করতে হয়, তা আবার সেটা মাত্র খড়গপুরেই, তাছাড়া অন্য কোথাও চেঞ্জ করতে হয় না। একমাত্র খড়গপুর এইখান থেকে ডিরেক্ট যাওয়া যায়, মানে পুরী থেকে খড়গপুর পর্যন্ত ডিরেক্ট যাওয়া যায় এবং সেইখান থেকে লোকাল ট্রেন ধরে তোমরা চলে যেতে পারো অতি কম সময়ের মধ্যে কলকাতা। মানে সে একই, যতটা ধৌলি এক্সপ্রেসের সময় লেগে থাকে ঠিক ততটা সময় লাগে এই নতুন ট্রেনটাতেও। আর আজকে আমি সেই নতুন ট্রেনের সন্ধান দিতে চলেছি, যেই ট্রেনে সকাল সকাল পুরী রেলওয়ে স্টেশন থেকে কলকাতা পৌঁছে যাবো খুবই কম সময়, খুবই কম সময় বলতে যতটা সময় লেগে থাকে ঠিক ততটা সময়ের মধ্যেই। বন্ধুরা যদি ভাড়া কথা বলে থাকি তাহলে ঠিক একই ভাড়ায় লেগে থাকে প্রায় একশো আশি টাকার কাছাকাছি। যেমনটা ধৌলি এক্সপ্রেসে পুরী থেকে কলকাতা পর্যন্ত যেতে একশো আশি টাকার কাছাকাছি ভাড়া লেগে থাকে, ঠিক সেরকমই এই ট্রেন জার্নিতেও একশো আশি টাকার মতনই ভাড়া লেগে থাকে পুরী থেকে কলকাতা পর্যন্ত যেতে। ঘড়িতে সময় দশটা বেজে ছাব্বিশ মিনিট। এখন ঘড়িতে সময় প্রায় দশটা বেজে ছাব্বিশ মিনিট। আমার ট্রেন রয়েছে পাক্কা এগারোটার সময়।
আর এই হচ্ছে আমার টিকিট, আমি টিকিটটা কেটে নিলাম। আমার এই পুরী থেকে খড়গপুর পর্যন্ত, খড়গপুর বলতে গেলে মেদিনীপুর পর্যন্ত আমি টিকিটটা কেটেছি। তো মেদিনীপুর পর্যন্ত ভাড়া পড়লো একশো পঞ্চান্ন টাকা। চলে আসলাম প্ল্যাটফর্মের কাছে। আজকে আমার ট্রেন দিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার ছয়ে। এই হচ্ছে আজকে আমাদের ট্রেন, আর ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে লেগে গেছে অলরেডি। ফাইনালি চলে আসলাম আমাদের ট্রেনের কাছে। এই হচ্ছে আজকে আমাদের ট্রেন, আর প্রায় জেনারেল কোচ বন্ধই রয়েছে, মানে খোলাই রয়েছে, প্যাসেঞ্জার কিন্তু ভিতরে নেই, প্রায় পুরো ফাঁকা। তোমাদের দেখাচ্ছি। তার আগে তোমাদের একবার আমাদের ট্রেনের বিষয়ে কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি। আজকে আমি জার্নি করে চলেছি train number one two eight one five Puri থেকে দিল্লির আনন্দবিহার টার্মিনাল পর্যন্ত চলাকালীন নন্দনকানন এক্সপ্রেসে। যে ট্রেনটা সপ্তাহে মাত্র চার দিন চলাচল করে, তিন দিন বন্ধ থাকে, সেই ট্রেনে আজকে আমার জার্নি হতে চলেছে। এই ট্রেনটা পুরী রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায় সকাল এগারোটার সময় এবং আনন্দবিহার টার্মিনাল রেলওয়ে স্টেশন পৌঁছে দেয় দুপুর একটা বেজে পনেরো মিনিটে। কিন্তু বন্ধুরা, আমি যেহেতু দিল্লির আনন্দবিহার টার্মিনাল পর্যন্ত যাচ্ছি না, তো আমি মেদিনীপুরে নেমে পড়বো, সেখান থেকে লোকাল ট্রেন ধরে চলে যাবো কলকাতা। এই ট্রেনে আবার যদি ভিড়ের কথা বলি, তোমাদের একবার ভিড়টা দেখিয়ে দিই। তোমরা তো ভাববে এই ট্রেনে ভিড় হয়, যেহেতু দিল্লি হচ্ছে দূর পথের গাড়ি। তো তোমাদের জানিয়ে দিই, পুরী থেকে তেমন একটা ভিড় দেখা যায় না, হয়তো মধ্যে জার্নিতে ভিড় তোমরা পেতে পারো, কিন্তু পুরী থেকে তোমরা ভিড় পাবে না। তো পুরী থেকে তোমরা গ্যারান্টি সিট পেয়ে যাবে। তো তোমাদের একবার ভিড়টা দেখিয়ে নিই। দেখো প্রায় কিন্তু ফাঁকাই রয়েছে। দেখো এই হচ্ছে কোচের ভিতরে। আর পাশে যদি বলি এই কোচটা জেনারেলের, দেখো এই জেনারেল কম্পার্টমেন্টও প্রায় দেখো ফাঁকাই রয়েছে। দেখো তো তোমরা পুরী থেকে প্রায় সিট পেয়ে যাবে। দেখো তো বন্ধুরা এই হচ্ছে ভিড়, মোটামুটি প্রায় ফাঁকাই রয়েছে। তো তোমরা যদি এই ট্রেনে জার্নি করো তো তোমাদের সিট পাওয়ার কোনো অসুবিধা হবে না, তোমরা সিট পেতে পারো। কিন্তু হ্যাঁ, কোনো ফেস্টিভ্যালের সময় এই ট্রেনে ভিড় থাকে, নর্মাল টাইমে ঠিক আছে, কিন্তু ফেস্টিভ্যালের সময় এই ট্রেনে ভিড় দেখা যায়। তো সেটা তোমাদের আগে দিয়ে সাবধানতা জানিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা তো জানোই আমি বেশিরভাগ জেনারেলে জার্নি করে থাকি, তো আজকেও আমি সেই জেনারেলে জার্নি করছি, তোমাদেরও জার্নি করে দেখাচ্ছি কেমন কি সময় লাগে এই ট্রেন জার্নিতে এবং ট্রেন লেট থাকে কি থাকে না, সব কিছুই আজকে তোমাদের এই ভিডিওতে লাইভ প্রুফ দেখাতে চলেছি। তোমরা যদি ধৌলি এক্সপ্রেস না ধরতে পারো তাহলে তোমরা এই ট্রেনে করে অবশ্যই যেতে পারো। বন্ধুরা এই ট্রেনটা যদি চলার দিনের কথা বলে থাকি তাহলে তোমাদের একবার জানিয়ে দিই কোন কোন দিন চলে। এই ট্রেনটা সপ্তাহে চার দিন চলে, তিন দিন বন্ধ থাকে। রবিবার বন্ধ থাকে, সোমবার চলে, মঙ্গলবার বন্ধ থাকে, বুধ বৃহস্পতিবার চলে, শুক্রবার বন্ধ, শনিবার চলে। তো তোমরা এই চার দিন পর পর পেয়ে যাবে। আর যেই দিনগুলো বন্ধ থাকে সেই দিনগুলো এই ট্রেনটা আসে, আর এই দিনে যেই দিনগুলো বললাম তোমাদের সেই দিনে এই ট্রেনটা যায়। তার জন্যই এই ট্রেনটাকে এরকমভাবেই শিডিউল টাইমিং করা হয়েছে। আমার ট্রেনে যদি এই পুরী থেকে কলকাতা যাওয়া পর্যন্ত সময় কথা বলি তাহলে এই ট্রেনটা সময় নেয় প্রায় সাত ঘন্টার কাছাকাছি, এবং লোকাল ট্রেন ধরতে গেলে মেদিনীপুর থেকে আরও দু ঘন্টা ধরে নাও, তাহলে টোটাল ন ঘন্টা জার্নি হতে চলেছে। এই ট্রেনটা এগারোটার সময় ছাড়ে এবং মেদিনীপুর পৌঁছে যায় ছটা বেজে আট মিনিটে, এবং সেখান থেকে তোমরা পরবর্তী লোকাল ধরে নিতে পারো এবং সেই লোকাল ধরে তোমরা চলে যেতে পারো কলকাতা। আটটার মধ্যে তোমরা গ্যারেন্টি কলকাতা পৌঁছে যাবে। ঘড়িতে সময় এগারোটা বেজে এক মিনিট। আমার ট্রেন ছেড়ে দিল পুরী রেল স্টেশন থেকে। আমার ট্রেন বেরিয়ে যাচ্ছে পুরী রেলওয়ে স্টেশন নাম্বার ছয় থেকে।
শুরু হয়ে গেল আমাদের জার্নি। আমার ট্রেন ছেড়ে দিল পুরী রেল স্টেশন থেকে। আর দেখো আকাশে কিন্তু মেঘ ভর্তি, মেঘলা মেঘলা ওয়েদার। আমি যখন পুরী এসেছিলাম তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বৃষ্টি নিয়ে এসেছিলাম পুরীতে, আবার বৃষ্টি নিয়ে ছেড়ে যাচ্ছি পুরী। সত্যি কথা বলতে গেলে আজকে এই পুরো ভিডিওটাই হতে চলেছে একটা ট্রেন ভ্লগ। যারা রেল ফ্যান তাদের জন্য খুবই ভালো লাগবে এই ভিডিওটা, কিন্তু যারা রেল ফ্যান না তাদের কেমন লাগবে আমার ঠিক জানা নেই। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা। আর রেল ফ্যান যারা আছো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা অথবা কেমন লাগলো এই পুরো ট্রেন জার্নিটা, কেন কি স্পেশালি এই পুরোটা end to end train journey হতে চলেছে পুরো ভিডিওটাই। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি এখন আছি এসএলআরডি কম্পার্টমেন্টে। হ্যাঁ বন্ধুরা, এই ট্রেনটা হয়তো পরবর্তীকালে ভিড় হতে পারে, যেহেতু দূরপাল্লার ট্রেন, তার জন্যই জেনারেল কম্পার্টমেন্ট ছেড়ে আমি এখন এই মুহূর্তে রয়েছি এসএলআরডি কম্পার্টমেন্টে। যদি পরবর্তীকালে ফাঁকা মনে হয় জেনারেল কম্পার্টমেন্ট, তাহলে জেনারেল কম্পার্টমেন্টে যাব, নয়তো এই এসএলআরডি কম্পার্টমেন্টেই থাকবো। এসএলআরডি কম্পার্টমেন্টে মাত্র দু তিনজন রয়েছি। বন্ধুরা এখন আমরা পৌঁছায় চলেছি খুর্দা রোড জংশন রেলওয়ে স্টেশন। আর খুর্দা রোড যেহেতু জংশন, খুর্দা রোড থেকে লাইন আলাদা হয়, এক লাইন চলে যায় ভুবনেশ্বরের দিকে, এক লাইন চলে যায় পুরীর দিকে, এক লাইন চলে যায় বিশাখাপট্টনমের দিকে। আমরা আসলাম পুরীর দিক থেকে, আর দেখো ওই লাইনটা দেখতে পাচ্ছ, ওই লাইনটা আসছে বিশাখাপট্টনমের দিক থেকে, আর আমরা এখন যাব ভুবনেশ্বরের দিকে। খুর্দা রোড জংশন, ঘড়িতে সময় এগারোটা বেজে চল্লিশ মিনিট।
বন্ধুরা, এই মুহূর্তে এসে পৌঁছলাম আমাদের জার্নি পথে সর্বপ্রথম halt Khurda junction railway station. Khurda junction railway station আসার সময় ছিল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, সেখানে আমার ট্রেন এসেছে এগারোটা বেজে চল্লিশ মিনিটে, পাঁচ মিনিট অ্যাডভান্স। আর এই খুরদাহর জংশন রেলওয়ে স্টেশনে আমার ট্রেনে পাঁচ মিনিট হল্ট রয়েছে। যেহেতু পাঁচ মিনিট অ্যাডভান্স এসেছে তাই দশ মিনিট দাঁড়াবে আমাদের ট্রেন। আর খুরদাহটে আমার ট্রেন এসেছে চার নম্বর প্ল্যাটফর্মে, আর খুরদাহটে স্টেশন কোড হচ্ছে কে ইউ আর। ঘড়িতে সময় এগারোটা বেজে পঞ্চাশ মিনিট, আমার ট্রেন ছেড়ে দিল খুরদাহর জংশন রেলওয়ে স্টেশন থেকে। আমার জার্নির পরবর্তী হল্ট ভুবনেশ্বর রেলওয়ে স্টেশন। ঘড়িতে সময় বারোটা বেজে দশ মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছেছি আমার যাত্রাপথের দ্বিতীয় হল্ট ভুবনেশ্বর রেলওয়ে স্টেশন। ভুবনেশ্বর আসার সময় ছিল দুপুর বারোটা বেজে পনেরো মিনিটে, সেইখানে আমার ট্রেন এসেছে বারোটা বেজে দশ মিনিটে। এখানেও পাঁচ মিনিট অ্যাডভান্স, যেহেতু পাঁচ মিনিট অ্যাডভান্স তো আমার ট্রেন এখানেও দশ মিনিট দাঁড়াবে, তা বারোটা বেজে কুড়ি মিনিটে ছেড়ে যাবে। আর ভুবনেশ্বরের স্টেশন কোড হচ্ছে বিবিএস, আর ভুবনেশ্বরে আমার ট্রেন এসছে এক নম্বর প্ল্যাটফর্মে। তোমাদের একবার দেখিয়ে দিই, দেখো ঘড়িতে সময় বারোটা বেজে একুশ মিনিট, আমার ট্রেন ছেড়ে দিল ভুবনেশ্বর থেকে।
ঘড়িতে সময় বারোটা বেজে একান্ন মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছলাম কটক জংশন রেলওয়ে স্টেশন। ঘড়িতে এখন সময় বারোটা বেজে একান্ন মিনিট। কটকে আসার সময় ছিল বারোটা বেজে পাঁচ মিনিটে। আর কটকে আমাদের ট্রেনের পাঁচ মিনিটে হল্ট রয়েছে। আর কটকের স্টেশন কোড হচ্ছে সিটিসি। এখন আমরা ক্রস করছি উড়িষ্যার সবথেকে বড় নদী মহানদী।
ঘড়িতে সময় তিনটে বেজে পঞ্চাশ মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছেছিলাম বালেশ্বর রেলওয়ে স্টেশনে। বালেশ্বর রেলওয়ে স্টেশনে আমার ট্রেন আসার সময় ছিল তিনটে বেজে পঁচিশ মিনিটে, সেখানে আমার ট্রেন এসেছে তিনটে বেজে পঞ্চাশ মিনিটে, বলতে গেলে প্রায় পঁচিশ মিনিট ডিলে আমাদের ট্রেন। আর এই বালেশ্বর রেলওয়ে স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন এসছে। আর এই বালেশ্বর থেকে তোমরা খুবই সহজে চলে যেতে পারো দুবলাগাড়ি সি বিচে। East Coast Express. ঘড়িতে সময় পাঁচটা বেজে পঁচিশ মিনিট। পুরী থেকে তিনশো আশি কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে এই মুহূর্তে এসে পৌঁছলাম আমাদের যাত্রাপথের শেষ হল্ট হিজলি রেলওয়ে স্টেশনে। আমার ট্রেনে হিজলিতে আসার সময় ছিল পাঁচটা বেজে পাঁচ মিনিটে এবং দশ মিনিটে হল্ট ছিল এই হিজলি রেলওয়ে স্টেশনে। সেখানে আমার ট্রেন এসছে পাঁচটা বেজে পঁচিশ মিনিটে, প্রায় কুড়ি মিনিট ডিলে। আর বন্ধুরা ছেড়ার সময় ছিল পাঁচটা বেজে প্রায় পনেরো মিনিটে, যেহেতু কুড়ি মিনিট ডিলে আছে তো হয়তো চার পাঁচ মিনিট দাঁড়িয়ে আমার ট্রেন ছেড়ে দেবে হিজলি থেকে। আর বন্ধুরা এই হিজলিতে তোমরা নেমে যেতে পারো, নেমে তোমরা হিজলি থেকে অটো কিংবা টোটো ধরে চলে যেতে পারো খড়গপুর, এবং খড়গপুর থেকে তোমরা লোকাল ট্রেন অথবা এক্সপ্রেস ট্রেন ধরে চলে যেতে পারো হাওড়া। তো আমি আর সেটা করছি না এখন, আমি এখন ডিরেক্ট যাবো মেদিনীপুর। মেদিনীপুর থেকে তারপরে রূপসী বাংলা এক্সপ্রেস অথবা লোকাল ট্রেন ধরে আমি চলে যাবো হাওড়াতে। তো দুটোই একই জিনিস হচ্ছে, প্রায় দুটো জিনিসই করলেই তোমরা নটার মধ্যে পৌঁছে যেতে পারো হাওড়া। ঘড়িতে সময় পাঁচটা বেজে ছত্রিশ মিনিট, আমার ট্রেন ছেড়ে দিল হিজলি থেকে।
वो वाला नहीं है रे, वो वाला कितना बार जाएगा? एक ही तो जनरल शनिवार को दिया तो।
ঘড়িতে সময় ছটা বেজে পঁচিশ মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছলাম মেদিনীপুর রেলওয়ে স্টেশন। ফাইনালি এই মুহূর্তে এসে পৌঁছলাম মেদিনীপুর রেলওয়ে স্টেশনে। ঘড়িতে এখন সময় প্রায় ছটা বেজে পঁচিশ মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছি মেদিনীপুরে। মেদিনীপুর রেলওয়ে স্টেশনে আমার ট্রেনে আসার সময় ছিল ছটা বেজে আট মিনিটে, সেইখানে আমার ট্রেন এসছে ছটা বেজে পঁচিশ মিনিটে। প্রায় যদি বলা হয় থাকে তাহলে সতেরো মিনিট ডিলে আমার ট্রেন। তো চলো বন্ধুরা, এরপরে এইখান থেকে ট্রেন চেঞ্জ করবো। এরপরে পরবর্তী আমার ট্রেন রয়েছে রূপসী বাংলা এক্সপ্রেস, সেই ট্রেনটাই ধরবো। রূপসী বাংলা এক্সপ্রেস রয়েছে ছটা বেজে পঞ্চাশ মিনিটে, আর এখন প্রায় সাড়ে ছটা এমন কিছু। তো চলো টিকিট কাউন্টারে গিয়ে টিকিটটা কাটবো, টিকিটটা কেটে আবার প্ল্যাটফর্ম দিকে এসে রূপসী বাংলা এক্সপ্রেসটা ধরবো। তো আমাদের nandan kanan express ছেড়ে বেরিয়ে যাচ্ছে মেদিনীপুর রেলওয়ে স্টেশনের দুনা প্ল্যাটফর্ম থেকে। দেখো এই মুহূর্তে রূপসী বাংলা এক্সপ্রেস চলে এসেছে মেদিনীপুর রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। এ দেখো রূপসী বাংলা এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। এই ট্রেনটা ধরেই এখন আমি রওনা দেবো কলকাতার পথে। আমাদের Rupasi Bangla express Medinipur railway station থেকে ছাড়ার সময় রয়েছে সন্ধ্যা ছটা বেজে পঞ্চাশ মিনিটে এবং হাওড়া পৌঁছানোর সময় রয়েছে প্রায় রাত্রি নটার দিক করে। দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই এই রূপসী বাংলা এক্সপ্রেসে। দেখো এই রূপসী বাংলা এক্সপ্রেস শালবনীতে এসছে প্রায় দেখো অ্যাডভান্স ছটা বেজে ষোলো মিনিটে, আর মেদিনীপুরে এসছে দেখো ছটা বেজে তেত্রিশ মিনিটে, মানে অ্যাডভান্স। আর খড়গপুরে দেখো অ্যাডভান্স টাইম রয়েছেই, কিন্তু দেখো এখানে সাঁতরাগাছিতে দেখো প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতন বেশি সময় রয়েছে, নটা বেজে ষোলো মিনিট, মানে লেট হয়ে গেছে দেখাচ্ছে, এবং হাওড়াতেও দেখাচ্ছে লেট হয়ে গেছে। এটাই হচ্ছে সাউথ ইস্টার্নের জলবা, ট্রেন অ্যাডভান্স রয়েছে তাও দেখাচ্ছে ট্রেন লেট। বন্ধুরা ঘড়িতে সময় ছটা বেজে পঞ্চাশ মিনিট, আমার ট্রেন ছেড়ে দিল।
বন্ধুরা, এই মুহূর্তে আমার ট্রেন ঢুকছে খড়গপুর জংশন রেলওয়ে স্টেশন। ঘড়িতে সময় সাতটা বেজে ষোলো মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছলাম খড়গপুর জংশন রেলওয়ে স্টেশনে। আর এই খড়গপুরে আসার সময় ছিল সাতটা বেজে তেরো মিনিটে, দু মিনিটে হল্ট হয়েছে। দেখি কখন ট্রেন ছাড়ে। সাউথ ইস্টার্ন বলে কথা, তো দেখা যাক কখন ট্রেন ছাড়ার কতটা দেরি হয়ে থাকে এই জার্নিতে। ঘড়িতে সময় সাতটা বেজে কুড়ি মিনিট। বন্ধুরা, এখন ঘড়িতে সময় প্রায় সাতটা বেজে কুড়ি মিনিট। আর তোমাদের বলে দিই, তোমরা এই যে আমি যে জার্নিটা করছি, তোমরা এই জার্নিটা করতে পারো, কিন্তু তার আগে তোমাদের ভালো করে বুঝিয়ে দিই। যেমন আমি পুরী থেকে নন্দনকানন এক্সপ্রেসে করে আসলাম মেদিনীপুর পর্যন্ত, তো তোমরা মেদিনীপুর পর্যন্ত না এসে হিজলি পর্যন্ত আসবে এবং সেইখান থেকে গাড়ি ধরে চলে আসবে খড়গপুর। খড়গপুর এসে অন্য অন্য কোনো গাড়ি ধরে চলে যাবে, অথবা তোমরা বালেশ্বর নেমে যাবে, সেইখান থেকে অন্য কোনো গাড়ি ধরে হাওড়া চলে যাবে। আমি যেহেতু মেদিনীপুর দিয়ে গেলাম, তো মেদিনীপুর দিয়ে গিয়ে আমার প্রায় দু ঘন্টা নষ্ট চলে গেল। প্রায় আমি হিজলি জংশন রেলওয়ে স্টেশন আমাদের ট্রেন এসেছিলো সাড়ে পাঁচটার দিক করে, পাঁচটা বেজে পঁচিশ মিনিটে। তো আমি তখন নেমে গাড়ি ধরে যদি আমি রওনা দিতাম খড়গপুরের দিকে, তাহলে হয়তো ছটার মধ্যে এসে আমি কোনো লোকাল ট্রেন কিংবা এক্সপ্রেস ট্রেন ধরতে পারতাম এবং সেই ট্রেন ধরে আমি হাওড়া চলে যেতে পারতাম। কিন্তু আমি হয়তো রূপসী বাংলা এক্সপ্রেসে করে যাবো, তাই আমি মেদিনীপুর দিয়ে গেলাম। আর এখন ঘড়িতে সময় প্রায় সাড়ে সাতটা। জানি না এখনও এই রূপসী বাংলা এক্সপ্রেস কতটা ঝুলাবে, সাউথ ইস্টার্নের গাড়ি বলে কথা, হয়তো দশটা সাড়ে দশটা বেজে যেতে পারে, যা বুঝতে পারছি। কিন্তু তোমরা যদি এরকমটা না করতে চাও, যে আরও তাড়াতাড়ি পৌঁছে যাও আটটা সাড়ে আটটার মধ্যে, তো তোমরা এরকম হিজলি নেমে হিজলি থেকে খড়গপুর গিয়ে, মানে খড়গপুর এসে খড়গপুর থেকে লোকাল অথবা এক্সপ্রেস ট্রেন ধরে তোমরা চলে যেতে পারো হাওড়ায়। ঘড়িতে সময় সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমার ট্রেন ছেড়ে দিল খড়গপুর জংশন রেল স্টেশন থেকে। যেমনটা তোমাদের বলেছিলাম, রূপসী বাংলা এক্সপ্রেসে ঠিক একইভাবে সাউথ ইস্টার্ন জোনের লাইনের গাড়িকেও ঝুলালো। মানে বলতে গেলে প্রায় এক ঘন্টারও বেশি ডিলে হয়ে গেছে। তারপরে ফুলেশ্বরে নিয়ে এসে দাঁড় করে গেছে প্রায় আধ ঘন্টার কাছাকাছি। তিন চারটে লোকাল ট্রেন বেরিয়ে গেল, শেষমেশ আমিও একটা লোকাল ট্রেন উঠে গেলাম। সেই লোকাল ট্রেন ধরে এখন যাবো হাওড়া। ঘড়িতে সময় দশটা বেজে ছাব্বিশ মিনিট। এই মুহূর্তে আমার ট্রেন ঢুকছে প্রায় সাঁতরাগাছি জংশন রেলওয়ে স্টেশন। আর এখন ঘড়িতে সময় প্রায় সাড়ে দশটা। আর ঠিক দেখো পিছন দিয়ে দাঁড়িয়ে আছে রূপসী বাংলা এক্সপ্রেস। মানে আমাদের লোকাল ট্রেন আর ওই ট্রেনটা দুটো একসঙ্গেই ঢুকেছে পরস্পর। তো ওই ট্রেনটা এসে এখন জাস্ট দাঁড়ালো, আর আমার ট্রেন এখন সাঁতরাগাছিতে এসে প্রবেশ করছে।
Finally এই মুহূর্তে এসে পৌঁছলাম হাওড়া জংশন রেলওয়ে স্টেশন। অনেক কাঠখড় পুড়িয়ে এখন আমি আছি হাওড়া জংশন রেলওয়ে স্টেশনে। আর ঘড়িতে তোমাদের আবার সময়টা দেখিয়ে দিই, দেখো এখন ঘড়িতে সময় বারোটা বেজে সতেরো মিনিট। বলতে গেলে প্রায় আমার এই হাওড়া জংশন রেলওয়ে স্টেশনে মানে কলকাতায় আসার সময় ছিল আটটা থেকে নটার সময়, সেইখানেই কোথায় আমি এসে পৌঁছেছি প্রায় সাড়ে বারোটার সময়। মানে জার্নি শুরু করেছি প্রায় সকাল এগারোটার সময়, তার সঙ্গেই জার্নি শেষ করার কথা ছিল কোথায় নটা অথবা দশটার সময়, সেইখানে আমার জার্নি শেষ হচ্ছে প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। মানে বলতে গেলে সাড়ে তেরো ঘন্টার কাছাকাছি জার্নি করলাম। মানে শরীরের তো অবস্থা খুবই খারাপ, হয়তো এই জিনিসটা হতো না, কিন্তু এই জিনিসটা হওয়ার মেন রিজন হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে জোন। এত খারাপ একটা রেলওয়ে জোন যে বলার মতো না। আমি তো মনে মনে শুধু গালাগালি দিচ্ছি, তোমরা যা যা এই সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনে জার্নি করেছো তারা হয়তো অবশ্যই গালাগালি দাও মনে মনে। তো আমি আর কি বলবো, আমার কাছে কিছু বলার নাই। আমার এত খারাপ লাগলো আজকে, সত্যি বলছি, আগে আমার সঙ্গে হয়েছে কিন্তু এত খারাপ হয় নাই। যে ট্রেনে ধরছি একটা এক্সপ্রেস ট্রেন ছেড়ে আর একটা এক্সপ্রেস ট্রেনে যাচ্ছি, সেই ট্রেনও একই বিষয়, এক্সপ্রেস ট্রেন ছেড়ে লোকাল ট্রেনে আসছে, সেই ট্রেনও একই বিষয়। মানে একটার পর একটা ট্রেন লেট, আর সেই লেট হতে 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 হতেই আমি এই মুহূর্তে এসে পৌঁছালাম হাওড়া জংশন রেলওয়ে স্টেশনে, তাও আবার প্রায় রাত্রি সাড়ে বারোটার কাছাকাছিতে। আমার ট্রেন ছিল বাড়ি ফিরে যাওয়ার জন্য মুম্বাই মেল রাত্রি এগারোটা বেজে চল্লিশ মিনিটে, সেই ট্রেনটা আমি পেলামই না, সেই ট্রেনটা আমার কাছ থেকে ছুটে গেল। যেহেতু এরপরে অন্যান্য কোনো ট্রেন ধরে আমার বাড়ির পথে রওনা দিতে হবে। বন্ধুরা আর বেশি ভিডিওটা বড় করছি না, বুঝতে পারছি ভিডিওটা মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে হয়তো। তো এই ভিডিওটা আজকে এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর এমনই ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, মানে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ট্রেন জার্নি তার সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরে দেখাবো তোমাদের আমার এই ইউটিউব চ্যানেলে, নানান ধরনের ভিডিও তোমরা কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তো তার জন্যই বলছি বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিওর জন্য। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। নতুন একটা ট্রেনে তোমাদের সন্ধান দিলাম, নতুন ট্রেনে তোমরা কি করে সকাল সকাল বাড়ি ফিরে আসতে পারো পুরী থেকে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের রায় অথবা তোমাদের মতামত, কিছু আমিও জানতে পারবো। তো চলো tata and bye bye.
Your attention please. Three eight three.